আসসালামু আলাইকুম, hi, this is Badsha Faisal and welcome to my YouTube channel. তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো যে ইতিমধ্যেই আপনারা অনেকেই জানেন যে ইউটিউবে ঘটে গেছে একটা অসম্ভব রেকর্ড, যেটা করেছে রোনালদো। সে মাত্র এগারো ঘন্টায় টেন মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে। তো আসলে আমি জানাবো আজকে যে এর রহস্যটা কি, যে রোনালদো কি একদিনেই তার চ্যানেল থেকে এতগুলো সাবস্ক্রাইবার অর্জন করেছে কি, এবং কি কীভাবে সে এই এতগুলো সাবস্ক্রাইবার অর্জন করেছে এবং কি ট্রিক ব্যবহার করেছে। তো এগুলো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমার মনে হয় প্রত্যেকটা ইউটিউবারেরই এই ভিডিওটি দেখা প্রয়োজন। তো তো আমরাই চলে আসলাম ক্রিস্টিয়ানো রোনালদোর ইউটিউব চ্যানেলে। তো এখানে মাত্র পঁচিশটি ভিডিও দিয়ে সে সাবস্ক্রাইবার অর্জন করেছে তিপ্পান্ন মিলিয়ন, যেটা আসলে অসম্ভব। তো আজ আজ যখন আমি ভিডিও বানাচ্ছি আজ একত্রিশ তারিখ। তো আমরা জানি ইন্ডিয়ার সবথেকে বড় যে youtuber ক্যারি মিনাটি, তার সাবস্ক্রাইবার সংখ্যা চুয়াল্লিশ মিলিয়নের একটু বেশি হয়তো হবে। তো মাত্র পাঁচ দিনে তার সেই রেকর্ড ভেঙে দিয়েছে রোনালদো, এবং ইউটিউবে মাত্র টেন মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছিল এগারো ঘন্টায়। এবং আসলে কি সে তেইশ তারিখে তার চ্যানেলটি খুলেছিল সেটা আমরা এখন দেখব। তো এইখানে আমরা তার ফোনের এই যে অ্যাবাউট সেকশনে আসলে দেখতে পারি যে তার এই চ্যানেলটি তেইশ তারিখ জুলাই আগস্টের তেইশ তারিখে খোলা না, তার চ্যানেলটি খোলা জুলাই মাসের আট তারিখে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই চ্যানেলটি খোলা প্রায় এক মাসেরও বেশি সময় পরে সে ভিডিও আপলোড করে, এবং সে ভিডিও আপলোড করার আগে আমরা সকলেই জানি এই যে ইনস্টাগ্রামে তার একটা বিশাল ফলোয়ার আছে, তাকে ইনস্টাগ্রামের বসও বলা হয়। সেখানে আমরা এই যে এখানে সার্চ করলে দেখতে পারবো তো এই যে আমরা চলে আসলাম ক্রিস্টিয়ানো রোনালদোর ইনস্টাগ্রাম পেজে। তো এইখানে তার সাবস্ক্রাইবার সংখ্যা ছয়শো আটত্রিশ মিলিয়ন। তো এইখানে সে ইউটিউবে ভিডিও ছাড়ার আগে এখানে একটা অ্যানাউন্সমেন্ট করে যে সে একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছে এবং সবাই যারা তার ইনস্টাগ্রাম ফলোয়ার তারা গিয়ে তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসে। সে এইখানে তার ইউটিউব চ্যানেলের লিঙ্কটিও দিয়েছে। এইখানে সে একটা ট্রিক ব্যবহার করেছে, এই ট্রিকটা সবারই জানা উচিত। তো এইখানে সে তার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়ার পরে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে সাব একটা হাইফেন তারপরে কনফার্ম ইকুয়াল ওয়ান। তো এই লিঙ্কে যদি আপনি প্রবেশ করেন, এই লিঙ্কে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার সামনে তার সেই ইউটিউব চ্যানেলটি চলে আসবে। এই যে, আর এমন একটি ইন্টারফেস শো করবে যে আপনি তার চ্যানেল নতুন হলে আপনি তার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই যে এখানে কনফার্ম দেওয়ার সাথে সাথে আপনার অটোমেটিক তার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। এজন্য আর নতুন করে কোনো সাবস্ক্রাইব করার প্রয়োজন পড়বে না। তো এই ট্রিকটি আপনারা সকলে ব্যবহার করতে পারেন। তো তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।